আসসালামু আলাইকুম, আমি হচ্ছি রূপা। রূপার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আমরা সবাই বাঙালি, বাঙালি মানেই মাছে ভাতে। আজকে আমি নতুন মাছের রেসিপি রান্না করে দেখাবো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ঢেঁড়স দিয়ে কাতলা মাছের ঝোল গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আসুন দেখিনি কি কি লাগছে। প্রথমে লাগছে আমার ঢেঁড়স। ঢেঁড়সকে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি, লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। লম্বাভাবে এইভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। লাগছে কাতলা মাছ। কাতলা মাছ আমি চার পিস নিয়েছি। আপনাদের যার যেমন যতটা প্রয়োজন সেরকমই নেবেন। আমি নুন হলুদ দিয়ে কেটে ধুয়ে বেছে রেখেছি। লাগছে কাঁচ পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরে ধনের গুঁড়ো, কাঁচা জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল, স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। প্রথমে আমি দিব সর্ষের তেল। বিসমিল্লাহির রহমান রহিম। আমি চার চামচ সর্ষের তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাতলা মাছগুলো। মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। আমি মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এগুলো এবার আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আমি এই মাছ ভাজা তেলের মধ্যে এই রান্নাটা করব। এর মধ্যে দেব একটু সামান্য তেল, হাফ চামচ মতো। এর মধ্যে দেবো সে কেটে রাখা ঢেঁড়সগুলো, যেগুলো আমি লম্বা লম্বাভাবে এইভাবে পিস করে কেটে রেখেছি।
দেবো একটু হলুদ আর দেবো লবণ। দিয়ে আমি ভালোভাবে এটাকে একটু উল্টে পাল্টে একটু ভেজে নেব। যেহেতু ঢেঁড়স একটু লালা, লালাটা যাতে মরে যায় সেই জন্য আমি একটু ভেজে নেব। ভেজে নিলে পরে এই ঢেঁড়সের যে লালাটা আছে সেটা চলে যাবে। এবার আমার ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, নুন হলুদ তেল দিয়ে যে ভেজে নিয়েছিলাম সেই জন্য ঢেঁড়সের যে লালা থাকে সে লালাটা চলে গেছে। আপনারা অবশ্যই নুন তেল হলুদ দিয়ে ভেজে তবেই রান্না করবেন, না হলে কিন্তু লাল পেলে হয়ে যেতে পারে। তো দেখুন এইভাবে ভেজে নেবেন। এবার আমি একটা বাটিতে তুলে নেব। আর গ্যাসের ইটা একটু কমিয়ে মিডিয়ামেই রান্না করবেন। ভাজার সময় একটু কমিয়ে দিবেন। আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এবার রেখে দেবো। কড়াইয়ের মধ্যে দেবো তেল। আমি তিন চামচ তেল দিলাম। আমি সব কিছুতে তেল কম দিয়ে রান্না করি, আপনারা কম তেলে রান্নার চেষ্টা করবেন। প্রথমে দেব, এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। প্রথমে দেব পেঁয়াজ বাটা। আমি একটু পেঁয়াজ বাটা দিলাম পরিমাণ মতো। দেবো আদা রসুন বাটা, দু চামচ আদা রসুন বাটা। আদা রসুনকে আমি একসঙ্গে বেটে নিয়েছি। দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি সবই রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করি, শুকনো লঙ্কা খুবই কম। আপনারা কাঁচা লঙ্কায় রান্না করার চেষ্টা করবেন, দেখবেন খেতে ভালো লাগবে।
দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দেবো কাঁচা জিরে ধনে। আমি কাঁচা জিরে ধনে সবসময় ঘরে তৈরি করে নিই, প্যাকেটে ব্যবহার করি না। আপনারাও কাঁচা জিরে, গোটা জিরে ধনেকে ঘরে এনে ভালো করে শুকিয়ে পরিষ্কার করে গ্রাইন্ডারে পিষে নেবেন, এর টেস্ট খুব ভালো হয়। প্যাকেটের মশলা রান্না অত ভালো হয় না, গ্রামের মানুষরা খুব শিলে বেটেই খায়। কিন্তু আমি সময়ের কারণের জন্য আমি গ্রাইন্ডারেই পিষে নিচ্ছি। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আমার মশলা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা সেই ঢেঁড়সগুলো। এবার দেবো পরিমাণ মতো জল। ঝোলটা যে যেমন করবেন সেরকমই রাখবেন। আমি একটু ঝোল ঝোলই করবো, সেই জন্য একটু জলটা বেশি দিচ্ছি। যেহেতু আগে আমি যেহেতু আগে আমি লবণ দিয়েছি ঢেঁড়সের, সেই জন্য লবণটা বুঝিয়ে দিবেন। আমি একটু সামান্য লবণ দিলাম। এবার ঢাকনা ঢেকে রান্না করে নেব। ঢেঁড়স রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেবো। এবার রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার আমি দিয়ে দেবো ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য পরিমাণ চিনি। যারা চিনি পছন্দ করেন তারা দিবেন, যারা একদম চিনি পছন্দ করেন না তারা দিবেন না। যেহেতু ঢেঁড়স, ঢেঁড়সের একটা গন্ধ থাকে, ঢেঁড়সের গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমি দুটো এলাচকে এই যে থেতো করে দিয়ে দিলাম, এতে ঢেঁড়সের গন্ধটা চলে যাবে। আমি একটু ঢেকে রেখে দেবো।
তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স দিয়ে কাতলা মাছের ঝোল। দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন, রান্না করে সবাইকে খাওয়ান। এই দেখুন হয়ে গেল আমার ঢেঁড়স কাতলার ঝোল। রান্না করে সবাইকে খাওয়ান, দেখবেন সবাই আপনার প্রশংসাই করবে। আমাকে অবশ্যই ভুলবেন না। আমার চ্যানেলটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি নতুন নতুন রান্না করে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।